আমাদের খাওয়া, ঘুম সমস্ত কিছু মানে শেষ হয়ে গেছে।
ঘুমোতে ঘুমোতে কাজ করেছি। আমাদের এত প্রবলেম করেছে, আমাদের ছেলেদের শরীর খারাপ, জন্ডিস হয়েছে, তাও আমার ছেলেটাকে আমি দেখতে পারিনি।
আর রোজ নতুন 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 ভাবে আমাদেরকে কাজ দেওয়া হচ্ছে। সেই কাজগুলো সম্বন্ধে আগের থেকে আমাদের কোনো ধারণা ছিল না বা করতে হবে সেটা আমরা জানতাম না।
আমরা আর কাজ করতে পারবো না।
এসআইআর এর কাজ শেষ, তারপরেও দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের নিত্য নতুন নির্দেশিকা, এর ফলে মানসিকভাবে চাপ বাড়ছে বিএলওদের। এই অভিযোগ তুলে বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের সমস্ত বিএলওরা আজকে বিডিও অফিসের সামনে তারা বিক্ষোভ দেখায়। আজ সকাল থেকে তারা হাতে প্ল্যাকেট নিয়ে বিডিও অফিসের সামনে তারা বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের অভিযোগ, এগারোই ডিসেম্বর এসআইআর এর কাজ শেষ হয়েছে, তারপরেও দেখা যাচ্ছে যে যখন তারা আপডেট করছেন নিত্য নতুন নির্দেশিকা আসছেন, এর ফলে তাদেরকে সমস্যা হচ্ছে। আর তারই প্রতিবাদে তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি আর কোনোভাবেই তারা কাজ করবেন না, যেহেতু এগারোই ডিসেম্বর সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এই দাবিতে তারা বিক্ষোভে সামিল হয়েছেন।
বিএলওদের উপর যে হঠাৎ হঠাৎ করে নতুন নতুন একটা করে অপশন দিচ্ছে এবং সেগুলোকে ইমিডিয়েট আমাদের সেগুলোকে সেই কাজগুলো করে ফেলতে বলছে, কিন্তু আমরা তো এই কাজগুলো করতে অভ্যস্ত নয়, আর আমরা বুঝতেও পারছি না যে ঠিক কিভাবে কোন ধারা, আর এত তাড়াতাড়ি এগুলোকে এই কাজগুলো করে ফেলা সম্ভবও হচ্ছে না। ডকুমেন্টেশন এত তাড়াতাড়ি নিয়ে সেগুলোকে সাবমিট করা এগুলো সম্ভবও হচ্ছে না আমাদের পক্ষে। কাজে আমাদের কাজে যদি ভুলভ্রান্তি হয় তখন তো চাপ আমাদের উপরই এসে পড়বে, আমরা কেন এই দায়িত্বটা নেব?
এসআইআর প্রক্রিয়ার শেষ সময় এখন আপনারা এই আন্দোলনে নেমেছেন কেন, হঠাৎ কেন?
কারণ এখন নতুন নতুন অপশানগুলো দিচ্ছে, যে অপশানগুলো সম্বন্ধে আগে আমাদের কোনো ধারণাই ছিল না যে এই ধরনের জিনিস আসতে পারে। তাহলে আমরা প্রথম থেকে সেইভাবে কাজে নামতাম। এই অপশানগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিল না আগে থেকে।
এসআইআর এর কাজ শুরু হয়েছে নভেম্বরের চার তারিখ থেকে, শেষ হয়ে যাওয়ার কথা, শেষ হয়েও গেছে। আমরা ফর্ম সব সাবমিট করে দিয়েছি, দিয়ে ফর্ম আমরা জানি যে ফর্ম সাবমিট করে দিলাম মানে আমাদের কাজ শেষ হয়ে গেল, কিন্তু প্রতিদিনই অ্যাপটা আপডেট আপডেট হচ্ছে আর নতুন নতুন করে অপশান দিচ্ছে, যে অপশানগুলো আমাদের কোনো ধারণাই নেই। এখন কালকে আপডেট করার পর দেখছি যে একশো প্রায় দুশো আমার কাছে ফর্ম এসছে, সেগুলো রিভেরিফাই করতে হবে এবং সেগুলো ডকুমেন্টস কালেক্ট করে আবার সেগুলো সাবমিট করতে হবে এবং সেটা টাইম শিডিউল হচ্ছে আগামীকাল নাকি রাত এগারোটার মধ্যে কমপ্লিট করতে হবে, যেটা আমাদের পক্ষে করা সম্ভব নয়। এই দুশোটা ইলেক্টরের কাছে গিয়ে তাদের ডকুমেন্টস কালেক্ট করে আবার নতুন করে সাবমিট করা, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এই প্রতিবাদেই আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি।
কি চাইছেন?
আমরা আর কাজ করতে পারবো না।
তো চাপ দেওয়া হয়েছে বলার বাইরে। আমাদের চান খাওয়া ঘুম আমাদের সব বন্ধ হয়ে গেছিলো। এইভাবে আমরা ঘুমোতে ঘুমোতে কাজ করেছি। আমাদের এত প্রবলেম করেছে, আমাদের ছেলেদের শরীর খারাপ, জন্ডিস হয়েছে, তাও আমার ছেলেটাকে আমি দেখতে পারিনি। এই কাজের দিকে আমি মন দিয়ে রেখেছি। তারপরেও কাজ জমা দেওয়ার পরেও আবার রোল কতগুলো আবার নতুন করে এখন আবার ওগুলো এসছে। বলুন তো, অ্যাপে এইরকম আপডেট আসছে যে আবার ওগুলোকে ভেরিফাই করতে হবে। বলুন তো, আমাদের উপরে এইরকম প্রেশার দেওয়া ঠিক হচ্ছে না। আমরা মানসিকভাবে অত্যাচার হচ্ছি কিন্তু।
এর আগেও দেখা গেছে অনেক এসআর মারা গিয়েছে আপনাদের যে করে।
হ্যাঁ, এ তো এমন কাজ দিচ্ছে যে পরিবারের উপর তো নজর দিতেই পারছি না, ওরাও আমাদের উপর বিরক্ত হয়ে যাচ্ছে ঘরের মানুষ, কিন্তু আমরা সেটা তাও কেয়ার করছি না, ওইভাবেই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তারপরেও আবার জমা দেওয়ার পরেও যদি আমাদের অ্যাপে এইরকম নানান রকমের যদি দিতে থাকে, তারপরে যদি এত প্রেশার দেয়, আমরা তো আর পেরে উঠছি না।
বিএলওদের দাবি যে নতুন করে যাতে আর কোনো কাজ দেওয়া না হয়, কারণ এগারোই ডিসেম্বর এসআইআর কাজ শেষ হয়েছে। এই দাবিতে তারা আজকে বিডিওর সঙ্গে দেখা করে তাদের দাবি জানিয়েছেন। যদিও বিডিও জানিয়েছেন যে নির্বাচন কমিশনের যা নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু এসআইআর কাজ চলছে। আসানসোল থেকে ছোটন সেনগুপ্ত, আর প্লাস নিউজ।